Hello guys, welcome back to my YouTube channel. So guys, বাড়ি থেকে সোজা চলে এসেছি এখানে। আর আসার পরে মাছ টাছ কিনে আনার পরে এখন মাছ ধোয়া ধুই চলছে। তারপর দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়েছিলাম। আমার একটা ফ্রেন্ড বলল যে এক জায়গায় মেলা হচ্ছে, যা ওখানে গিয়ে ভিডিও করে আয়। তো সেই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি। মেলাটাও তোমাদের দেখানো হয়ে যাবে আর নদীর পাড়ে একটু ঘোরাও হয়ে যাবে। মেলাটা অ্যাকচুয়ালি নদীর পাড়েই হচ্ছে। বাড়ি থেকে কিন্তু প্রায় আশি কিলোমিটারের বেশি আমি গাড়ি চালিয়ে এসেছি। তারপরে শরীরটা অনেক ক্লান্ত ছিল, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমালে ভালো হতো, কিন্তু মেলাটা হচ্ছে বলে আমি ভাবলাম যে একটা ভিডিওর কন্টিনিউ পাওয়া গেল, তোমাদেরকে দেখাতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এন্টারটেনমেন্ট হবে অনেকটা, আর আমরাও অনেকটা মাইন্ড ফ্রি হয়ে থাকবো, নদীর পাশে একটু ঘুরতে পারবো। তো এখানে আসার পরে দেখছি মেলা বন্ধ হয়ে আছে এখন, কারণ খুলবে সেই সন্ধ্যা থেকে। আর যেখানে থাকি সেখান থেকে এই মেলার ডিস্টেন্সটা অনেকটাই অনেকটাই বেশি, সেই জন্য সন্ধ্যাবেলা এখানে থাকা যাবে না। সন্ধ্যা পর্যন্ত থাকলে আর বাড়িতে ওদিকে সবাই টেনশান করবে, তারপরে আরও অনেক রকম প্রবলেম আছে, তো সন্ধ্যা পর্যন্ত থাকা যাবে না। যতটুকু দেখানোর দেখাতে পারবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। শেয়ার করতে একদমই ভুলবে না। যারা নতুন দেখছো ভিডিওটা প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিয়ে পাশে থাকো, because তোমাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে এগোতে পারবো না। এখন চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আসবে, অনেক মোটিভেশনাল ভিডিও আসবে, তো তোমরা এন্টারটেনমেন্ট হবে I hope. আর সব থেকে বড় কথা, যে কাজটা আমি শুরু করেছি তোমরা সবাই জানো, চ্যানেলে ভিডিও দিয়েছি, তো সেই কাজটা তোমাদের সাহায্য ছাড়া আমি সামনে একদমই এগোতে পারবো না, কারণ আমার অনেক বিশাল ক্ষমতা নেই, ছোট্ট মানে অ্যারাউন্ডের মধ্যে আছি। আর আমার সাথে যে ফ্রেন্ডটা আছে ওর অনেক অনেক হেল্প আমার পিছনে আছে, ওর হাত আছে বলেই আজকে এত কিছু করতে পারছি, না হলে কোনো কিছুই সম্ভব হতো না এত তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ মেলা সব কিছু এখন অফ হয়ে আছে, টিকিট ঘর টর এইগুলোর সব কিছু এখন অফ হয়ে আছে। তো মেলাটা দেখতে থাকার কটা কথা বলছি তোমাদের সাথে, এইগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা খুবই দরকার। যেটা বলছিলাম, আমার এই ফ্রেন্ডটা তো আমার সাথে আছেই, ও অনেক অনেক হেল্প করে, ও আছে বলে আমি এত কিছু মন খুলে করতে পারছি, এত সাহস মনের মধ্যে পাচ্ছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পাশে থাকো, পাশে থাকলে এরকম অনেক মানুষদের কাছে আমরা পৌঁছে যাব, অনেক মানুষদের সুখ দুঃখ একটু ভাগ করে নিতে পারবো, যাদের অনেক কষ্ট হচ্ছে তাদের কষ্টটা একটু কমাতে পারবো। তো তোমরা পাশে না থাকলে কখনো আমরা দুজনে এটা করে উঠতে পারবো না, হয়তো কন্টিনিউ কিছুদিন করার পরে হয়তো একটু অফ দিতে হবে, তারপরে আবার করতে হবে, এরকমভাবে করতে হবে। তোমরা পাশে থাকলে অনেকটা সাপোর্ট পেলে কাজটা আরও বেটার করা যাবে। তো প্লিজ শুধু শেয়ার করে পাশে থাকো আর সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, জাস্ট এটাই। আর ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, আরও উৎসাহ দাও আমাদেরকে, যেন সামনের দিনগুলোতে আরও আরও এরকম কাজ অনেক করতে পারি, তার জন্য এনকারেজ করো প্লিজ। আর এখানে এই নৌকাটা দাঁড় করানো আছে, এই নৌকাটা কিন্তু যারা আসবে মেলায় ঘুরতে তারা যদি চড়তে চায় তাহলে কিছু পয়সা দিয়ে আর মানে ওর যা ভাড়া সেটা দিয়ে এই নৌকাটা সবাই চড়তে পারবে। নদীর পাড়ে এসে বসলে মনে একটা আলাদাই শান্তি আসে। নদীর দিকে তাকালে, নদীর জলের দিকে তাকালে, দূর দূর দেখলে মানে মাথার মধ্যে একটা ফ্রেশনেস এসে যায়, যত চিন্তা ভাবনা সব কিছু কখন দূর হয়ে যায় বোঝাই যায় না। মেলাটা বন্ধ বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য। তারপরে এই নদীর ধারটা দেখে বললাম না আর দশ মিনিট মতো বসি, তারপরে বাড়িতে যাব। একটু সময় তো বেশি নিজেদের জন্য কাটানো যায়, কারণ ছোটোবেলায় কত কিছু ছিল জীবনে, এখন তো কিছুই নেই। অ্যাডভেঞ্চার বলতে আর কিছুই বেঁচে নেই। কলেজ লাইফ পাস করা মানে পেরোনো মানেই হচ্ছে জীবনের সব কিছু অধ্যায় শেষ।
একদম পুরো নরকে ঢুকে যাওয়া। তো সেই নরক থেকে বেরিয়ে যদি দশ মিনিট টাইম একটু নদীর পাশে বসা যায় তাহলে কেমন হয় কমেন্টে সবাই জানাও। আর আমরা ফুচকা খেয়ে নিলাম যাওয়ার আগে, একটু ফুচকা টুচকা খাওয়ার পরে এই বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর টাটা বাবাই, সবাই ভালো থেকো।